Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকে ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা করবো KC Nag class 5 প্রশ্নমালা-৫ নিয়ে আলোচনা। তো প্রশ্নমালা-৫-এর আগের ক্লাসে আমরা কিছু অঙ্ক সলভ করেছিলাম। তো সেখানে কিছু নিয়ম, মানে সরলের যে নিয়মগুলো আছে সেগুলো তোমাদেরকে বিস্তারিত আলোচনা করে দেখিয়েছি, ঠিক আছে? তো যারা এখনও দেখোনি আগের ক্লাসটা, অবশ্যই ওই ক্লাসটা করে তারপরে এই ক্লাসটা দেখতে এসো, নাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে এই অঙ্কগুলো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। তো আগের ক্লাসে আমরা কী অবধি করেছিলাম? আগের ক্লাসে আমরা করেছিলাম 4 অবধি অঙ্কগুলোকে যথাসম্ভব। তো আজকে আমরা করবো 5 থেকে অঙ্কগুলোকে স্টার্ট, ঠিক আছে? তো চলো 5-এর অঙ্কটা টোকা যাক, তারপরে এটাকে সলভ করি। এটা 5। তো দেখো অঙ্কটা কিন্তু আকারে অনেকটা বড়, কিন্তু অঙ্কটা কিন্তু খুব সোজা, ঠিক আছে? আকারে অনেকটা বড় দেখলেও অঙ্কটা কিন্তু খুব সোজা বা ইজি। কীভাবে সলভ করবো দেখো, আমরা নিয়ম শিখে এসেছি আগের ক্লাসে, তো আজকে সেই নিয়মটা প্রয়োগ করব। দেখো প্রথম কথা আমাকে খেয়াল রাখতে হবে কী কী, আমি দেখো এখানে কী কী চিহ্ন আছে, ভাগ আছে, বিয়োগ আছে, গুণ আছে, যোগ আছে। তো সমস্ত রকম যখন চিহ্ন থাকে তখন আমরা কি বলেছিলাম, যখন সব চিহ্নগুলো থাকবে তখন তোমরা কি করবে, ভাগের কাজ আগে করবে, ঠিক আছে? যদি এখানে শুধু গুণ বা ভাগ থাকতো তার ক্ষেত্রে আমরা কি করতাম, তার ক্ষেত্রে আমরা বাঁ সাইড থেকে কাজগুলো পরপর পরপর করতে করতে যেতাম। যেহেতু এখানে হচ্ছে কি শুধুমাত্র ভাগ আছে আর গুণ আছে আর যোগ বিয়োগ সবই আছে, অর্থাৎ আমাকে ভাগের কাজ আগে করতে হবে। তো দেখো ভাগের কাজ কোথায় আছে দেখতে পাচ্ছি, এই যে এখানে ভাগের কাজ আছে একটা। তো প্রথমে ভাগের কাজটা চল আমরা এক মানে স্টেপ বাই স্টেপ করবো, ঠিক আছে? বেশি ঘাঁটার দরকার নেই, একটা একটা করে করবো আর বাদ বাকিগুলো দেখে দেখে টুকবো। দেখো প্রথম ফার্স্ট কাজ হচ্ছে কি আমাকে এই 729কে 9 দিয়ে ভাগ করা। তো 729কে 9 দিয়ে যদি ভাগ করি কত হবে, 9-এর নামটা দেখো 8 9 72 হয়, 9 1-কে 9 81 হলো, ভাগ চিহ্ন দিলাম, ঠিক আছে? এই যে ভাগ চিহ্নটা 9 দিয়ে ভাগ করে এটা বেরিয়েছে, এটার কাজ শেষ আমার। ভাগ 3, ঠিক আছে, বিয়োগ 15, কিচ্ছু করবো না এখন, শুধু দেখে দেখে টুকে দেবো যা আছে। 3, তারপরে ভাগ চিহ্ন আছে, তারপর 9 আছে, তারপর বিয়োগ 2 আছে, তারপরে 7 আছে, তারপর যোগ 8 আছে, গুণ 5 আছে। ক্লিয়ার? এবার দেখো এবার কার মধ্যে ভাগ আছে, এই দুটোর মধ্যে ভাগ আছে। তো প্রথমে ভাগটা করে ফেলবো। তাহলে 81কে যদি আমি 3 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, দেখো 3 2 6, 3 3 9, তাহলে 3 2 6, 8 হচ্ছে 3 7 21 হয়ে গেল 27 বিয়োগ 15, আমি কিচ্ছু করবো না, বাদ বাকি দেখে দেখে যেমন আছে টুকে দেবো।
বিয়োগ 2 গুণ 7 যোগ 8 গুণ 5 হলো। এবার দেখো, এবার কাজটা কি, এবার কোথায়, এবার দেখো এখানে তো 27 থেকে 15 বিয়োগ আছে, বিয়োগ করবো না ফার্স্টে, আমি কি বলেছি ভাগের কাজ আগে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি স্যার এখানে একটা ভাগ আছে 3 ভাগ 9। দেখো ভালো করে, আমরা যত ভাগ করেছি 3 ভাগ 9, মানে আমরা 3কে ভাগ করতে পারবো না, ছোট সংখ্যা হয়ে গেছে। তো আমি বলেছিলাম এই কথাটা তোমাদেরকে, যখন দেখতে পাবে এরকম ছোট সংখ্যা হয়ে গেছে তাহলে সেই সংখ্যাটাকে বড় সংখ্যা করতে হবে, বড় করতে হবে, তবে কিন্তু আমি একে 9 দিয়ে ভাগ করতে পারবো। অর্থাৎ 3কে ভাগ করা আমার পক্ষে এখন সম্ভব নয়, কারণ এখন আমরা এগুলো শিখিনি। আমরা জানি কি যে বড় সংখ্যাকে আমরা সবসময় ভাগ করে এসেছি ছোটো সংখ্যা দিয়ে। তো অর্থাৎ এখানে আমাকে এটাকে বড় সংখ্যা করতে হবে, তার জন্য আমাকে কি করতে হবে কাজটা, তার জন্য এখানে যেমন 27 আছে লিখলাম, বিয়োগ 3 আর 15 গুণ করে নিতে হবে, 3 15 কত হয় 45 হয়, ভাগ 9, ঠিক আছে। এবার বড় হয়ে গেছে, এবার 9 দিয়ে আমি ভাগ করতে পারি, পরের লাইনে করে দেবো। তাহলে 2 গুণ 7 যোগ 8 গুণ 5 হলো। এবার দেখো 27 যেমন আছে লিখলাম, বিয়োগ চিহ্ন দিলাম, তাহলে এটাকে যদি ভাগ করি কত হবে, 45কে যদি 9 দিয়ে ভাগ করি 5, তাহলে 5 লিখলাম, বিয়োগ, এটার কাজ শেষ হয়ে গেল, বিয়োগ 2 গুণ 7 যোগ 8 গুণ 5, ক্লিয়ার। এবার দেখো এবার কি কি আছে, গুণ আছে স্যার, এখানে একটা গুণ আছে, চলো গুণ করা যাক। তাহলে 27 বিয়োগ 5, এই দুটোর মধ্যে গুণ আছে, বিয়োগ 14 করে দিলাম, ঠিক আছে, যোগ 5 আষ্টে 40 করে দিলাম, ঠিক আছে। এবার দেখো একটু সাজিয়ে নিচ্ছি আমি অঙ্কটাকে, তাহলে 27 তারপরে হচ্ছে যোগ 40 বিয়োগ 5 বিয়োগ 14, ক্লিয়ার। তাহলে এবার 27 আর 40 যোগ করে দাও, 7 4 আর 2 6, কত হচ্ছে 67 হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে 67 লিখলাম, বিয়োগ 5 বিয়োগ 14, ক্লিয়ার। 67 থেকে 5 বাদ দিলে কত হচ্ছে 62 হচ্ছে, বিয়োগ 14, 4 কত 12, 4 8 4 12, তাই তো, 8 1 1 2, 2 কত 6, 4 48, আনসার এটা হয়ে গেল। তাহলে পাঁচের দাগের কত বেরোলো 48 আমাদের আনসার। আশা করছি বুঝতে পারছো, অঙ্কটা কিন্তু ইজি, ঠিক আছে। আকৃতিতে অনেকটা বড় মনে হচ্ছে কিন্তু অঙ্কটা ইজি। আর এই জায়গাটা তোমরা একটু স্টার মার্ক দিয়ে রাখবে, এই জায়গাটা দেখো যেখানটা আমি দিলাম, এই জায়গাটা ভালো করে একটু স্টার মার্ক দিয়ে রাখবে, কারণ দেখো আমি সবসময় এটা মাথায় রাখবে যে কি 3কে তুমি 9 দিয়ে ভাগ করতে পারবে না, কারণ ছোট সংখ্যা ভাগ করা যায়, ঠিক আছে, সেটা ভগ্নাংশে বেরিয়ে যাবে। কিন্তু তোমাদের এখন ওইসব মতো মাথা ঘামানোর দরকার নেই, কিন্তু যখন ছোট সংখ্যা থাকবে তখন সেটাকে পাশের সংখ্যা দিয়ে এরকম গুণ করে বড় করে নিয়ে তারপর ভাগটা করবে, ক্লিয়ার? ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে 5-এর আনসার মিলে গেছে আমাদের, এটাই আনসার আছে। চলো এরপরে আসবো আমরা 6-এর দাগের অঙ্কটিতে।
তো অঙ্কটা আমার কিন্তু টোকা হয়ে গেছে, এবার এটাকে সলভ করা দরকার। চলো দেখো কীভাবে সলভ করবো, সোজা অঙ্ক। এক্ষেত্রে ভালো করে লক্ষ্য করে দেখো, এই অঙ্কটার ক্ষেত্রে কি লক্ষ্য করতে পারছো? এই অঙ্কটার ক্ষেত্রে কি হচ্ছে, এতে গুণ আর ভাগ দুটোই আছে, গুণ আর ভাগ দুটোই আছে। যখন গুণ আর ভাগ দুটোই থাকবে তখন কি বললাম আমি, তখন বললাম বাঁ দিক থেকে কাজ করে করে ডান দিকে এগোবো, ঠিক আছে? তো ভালো করে দেখো, 5 6 কত 30, তারপর হচ্ছে 3 গুণ করবো তার সাথে, তার সাথে আবার 4 গুণ করবো, গুণ করার পর যা বেরোবে সেটাকে 8 দিয়ে ভাগ করব, মানে পুরোটাকে এই যে কটা সংখ্যাকে আমরা ফটাফট করে গুণ করে দিই। 5 6 30, 30 তিনে কত, 30 তিনে হচ্ছে 90 হচ্ছে, 30 তিনে দেখো 3 তিরিক্ষে 9, 90 হলো। আবার আছে 4, 4 দিয়ে গুণ করলে 0, 4 9 36, তাহলে এই প্রত্যেকটা পুরোটাকে গুণ করে 360 বেরোচ্ছে আমার। তাহলে এখানে বসিয়ে দিচ্ছি 360, ক্লিয়ার? 360 হলো। আচ্ছা এবার কাজ কি, এবার কাজ হচ্ছে ভাগ 8, যেগুলো আছে আমি দেখে দেখে এবার টুকে দিচ্ছি, গুণ 7 গুণ 3, ঠিক আছে? আচ্ছা এবার 8 দিয়ে আমাকে ভাগ করতে হবে 360কে, তাহলে চলো 8 দিয়ে ভাগ করে দেখে নিই 360কে। তাহলে আটের নামটা কি, আটের নামটা কোনো, 8 1 8, 8 2 16, 3 8 24, 4 8 32, 5 8 40, তাহলে 4 8 32 হচ্ছে এটা, তাই তো? 2 কত 6, 4 6 0, 4 5 এই 8 8 8 8 কত 40, 5 8 40, 5 8 40 মিলে গেল। তাহলে আমার উত্তর দাঁড়ালো কত, এটা 45 স্যার। আচ্ছা ভাগ, তারপর কত আছে 5 আছে, এই যে 5 গুণ 7 গুণ 3, ক্লিয়ার? দেখো এই ভাগটাও কিন্তু আমার হয়ে যাবে। এই ভাগটা করলে কত হবে, 45কে যদি 5 দিয়ে ভাগ করি 5 9 45 হয়, তাহলে 9 গুণ 7 গুণ 3 হচ্ছে এটা, ঠিক আছে? এবার এই তিনটাকে আমার গুণ করলেই আনসারটা মিলে যাবে। 7 9 63, 63 গুণ 3, তাহলে 3 তিরিখে 9, 3 6 18, এটা আমাদের আনসার। 1 8 9 হচ্ছে আমাদের আনসার। দেখে নাও বুঝতে পারলে কিনা। তাহলে 6-এর দাগের যে অঙ্কটি আছে তোমাদেরকে এইভাবেই সলভ করতে হবে, আশা করছি বুঝতে পারছো। একদম ইজি অঙ্ক, কোনো ঝামেলা নেই কিন্তু অঙ্কটার মধ্যে, দেখে নাও। চলো এবার 7-এর অঙ্কে আসা যাক।
সাতের অঙ্ক, সাতের অঙ্ক দেওয়া আছে 8 যোগ 7 বিয়োগ 2 যোগ 8।
ওকে, দেখো দুটো অঙ্ক আমি পরপর টুকে ফেলেছি, দুটো ছোটো আকৃতির অঙ্ক বলে আমি দুটোকে টুকে ফেলেছি। এবার এটাকে সলভ করব। তো সলভ করার সময় কি করবে ভালো করে লক্ষ্য করে দেখো। তো ব্র্যাকেটের কাজ আগে হয় আমি বলেছি, তো ব্র্যাকেটের কাজ আমাকে আগে সলভ করতে হবে। তো ব্র্যাকেটের মধ্যে ভালো করে দেখো বিয়োগ আছে যোগ আছে, তাহলে যোগের কাজ আগে হয়। তোমরা এই টাইপের যখন অঙ্ক পাবে কি করবে, সাজিয়ে নেবে। তাহলে 7কে লিখলাম, যোগ 8কে প্রথমে নিয়ে নিচ্ছি, ঠিক আছে, তারপরে 2টাকে লিখছি, এটাকে বলে সাজানো। এইভাবে সাজিয়ে নিতে হবে, ঠিক আছে, ঠিক আছে। নাহলে 7 আর 8 যোগ করেও তুমি একবারে বসাতে পারো, কিন্তু সাজিয়ে নিলে ভালো হয়, ভুল হওয়ার সম্ভাবনা কম। তাহলে 8 যোগ 8 আর সাথে কত হয় 15 বিয়োগ 2 মিটলো। তাহলে 8 যোগ 15 থেকে যদি 2 বাদ দিই তাহলে কত হচ্ছে 13, 14, 15, 13 হচ্ছে, ঠিক আছে। তাহলে 8 আর 13 যোগ করে দিলেই ঝামেলা মিটে যায়। তাহলে কত হবে 8 আর 13, 13-র সাথে হচ্ছে 20 হয়, 8 21 হচ্ছে, তাহলে মিললো এটা। ওকে, এবার এদিকে এসো, তাহলে 12 বিয়োগ যোগ সাজানোই আছে, 6 আর 3 9 বিয়োগ 7, তাহলে 12 বিয়োগ 7 8 9 2 হচ্ছে এটা, তাহলে 12 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে স্যার 10 হচ্ছে। দেখো এই দুটো অঙ্কই কিন্তু ইজি, ঠিক আছে, মিলে গেছে, দেখে নাও একবার। সোজা অঙ্ক, কোনো ঝামেলা নেই কিন্তু অঙ্কের মধ্যে, একদম ইজি ইজি ইজি, একদম ইজি অঙ্ক, ঠিক আছে। চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। আচ্ছা চলো এবারে আসবো আমরা কত অঙ্কটায়, 9-এর অঙ্কটায় আসবো। দেখো টোকা কমপ্লিট। তো এই অঙ্কটার ক্ষেত্রে দেখো সোজাই আছে অঙ্কটা, কীভাবে সলভ করবো আমি তোমাদেরকে বলে দিচ্ছি একটু। যখন এই টাইপের থাকবে, মানে ধরো এরকম দেওয়া আছে, এই যে দেওয়া আছে 9 7 বিয়োগ 3, এটা মানে কি 9-এর এখানে কিছু নেই মানে গুণ আছে, এটা শুধু মাথায় রাখবে তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। 9 গুণ এটা থেকে যা বেরোবে তাই 4, তার মানে 36, এই টাইপের অঙ্কটা, ঠিক আছে। মানে এইভাবে তোমরা এটাকে সলভ করবে। এখানে কিছু নেই মানে তোমরা বুঝে নেবে গুণ চিহ্ন আছে, ব্র্যাকেটের বাইরে এরকম এগুলোতে গুণ আছে একটা করে, ঠিক আছে। কিছু না দেওয়া থাকলে তোমরা ভাববে স্যার চিহ্ন ফিহ্ন কিছু দেওয়া নেই, কোনো সমস্যা নেই, তোমরা এটাকে গুণ ধরবে, ঠিক আছে। আচ্ছা তাহলে 9 গুণ 7 থেকে 3 বাদ দিলে স্যার 4 হয়, লিখে দিলাম, বিয়োগ লিখছি এবার 6 গুণ দিচ্ছি 9 আর 11 যোগ করলে কত হয় 20 হয়, লিখলাম যোগ 9 গুণ 8, 7 থেকে 2 বাদ দিলে কত হয় স্যার 5 হয়, ঠিক আছে, বোঝা গেছে? ক্লিয়ার এখান পর্যন্ত? এবার এসো, এবার গুণগুলো ফটাফট করবো। দেখো গুণ এখানে আছে গুণ যোগ, গুণ যোগ আর বিয়োগ আছে, তাহলে গুণের কাজ আগে হবে। তাহলে 4 9 36 লিখলাম বিয়োগ, এই দুটোকে গুণ করলে কত হয়? 6 দুগুণে 12, 120 হচ্ছে, যোগ, এই তিনটাকে যোগ করো, 5 8টা 40, 40 আর 9 যোগ করলে 4 9 36, 360 হচ্ছে। বুঝতে পারলে কী করলাম গুণটা? হ্যাঁ দেখো ভালো করে বুঝো না, 5 8 40 হয়ে গেছে, 9 গুণ করছি, 0 বসে গেল, 4 9 36, 360। ক্লিয়ার? এইভাবে আমি গুণটা করেছি, কোনো সমস্যা নেই? ওকে, ভেরি গুড। চলো এবার দেখো, এবার একটু সাজিয়ে নিতে হবে, ফট করে যেন এরকম বিয়োগ টিয়োগ ভুলভাল করে করতে যাবে না, তাহলে আনসার আসবে না কিন্তু। তাহলে 36 যেমন আছে লিখলাম, তারপর এই যোগ 360টাকে লিখবো, 360 বিয়োগ 120, সাজানো কমপ্লিট। এবার যোগ করো, 6 বসে গেল, 3 6 আর 3 9 হয়ে গেল, এখানে 3 হয়ে গেল, বিয়োগ 120, ঠিক আছে। চলো আচ্ছা 6কে নামিয়ে দিচ্ছি, 2 কত 9, 7 9 স্যার, 1 কত 3 2, তাহলে 276 হচ্ছে আমাদের আনসার। তাহলে 9টার কত আনসার হয়ে গেল? 276 আনসার। এইভাবে কিন্তু 9 অঙ্কটাকে সলভ করতে হবে, দেখে নাও ভালো করে। ক্লিয়ার? বাহ, ভেরি গুড। চলো নেক্সট অঙ্কে আসা যাক। ওকে, অঙ্কটা কমপ্লিট। এবার এটাকে সলভ করতে হবে। দেখো কীভাবে সলভ করবো, সোজা অঙ্ক। তো ব্র্যাকেটের কাজগুলোই আগে, সবই ব্র্যাকেটের মধ্যে আছে। আচ্ছা প্রথমে হচ্ছে 6 আর 7 যোগ করলে কত হয়? 6 আর 7 4 12 13 হচ্ছে, তাহলে 13 বিয়োগ 4 হলো, বিয়োগ দিলাম, 17 থেকে 14 বাদ দিয়ে দিলে কত হয়? 3 হয়, 4 আর 3 7 হলো, যোগ দিলাম। আচ্ছা এখানে একটু সাজাতে হবে অঙ্কটা, সাজাতে মানে 8-এর সঙ্গে 13 যোগ করতে হবে প্রথমে, তারপর তার থেকে 21, তার থেকে 21 বিয়োগ করতে হবে। তাহলে এই লাইনটা আমি একটু করছি, ঠিক আছে। তাহলে 8 যোগ 13 বিয়োগ 21, ঠিক আছে, হলো বিয়োগ 4 দিয়ে কত হচ্ছে 8 বিয়োগ 6 হয়েছে, ক্লিয়ার? আচ্ছা এটা 13 থেকে যদি 4 বাদ দিয়ে দিই স্যার 9 হয়ে যাবে, বিয়োগ 3 যোগ 8 আর 13 যোগ করলে কত হয়? 8 আর 13 হচ্ছে 21, 8 আর 3 11 হচ্ছে, হাতে থেকে 1 1 2, তাহলে 21 বিয়োগ 21, ঠিক আছে, হলো বিয়োগ, এটা হচ্ছে 2 হয়ে যাচ্ছে।
9 বিয়োগ 3 যোগ 21 থেকে 21 বাদ দিলে 0 বিয়োগ 2, ঠিক আছে? তাহলে 9 থেকে 3 বাদ দিলে কত হচ্ছে? 6 হচ্ছে, শূন্যর কোনো দাম নেই, ধরছি না, তো 2 বিয়োগ করছি, 6 থেকে 2 বাদ দিলে কত হচ্ছে? 4 হচ্ছে। তাহলে 10-এর অঙ্কটার কত আনসার? 4 আনসার বেরিয়েছে, 10-এরটা 4 অ্যান্সার। দেখো বুঝতে পারলে কিনা, সোজা অঙ্ক। এইভাবে কিন্তু তোমাদের 10-এর অঙ্কটাকে সলভ করতে হবে। ক্লিয়ার? ইজি আছে 10-এর অঙ্ক, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবারে আসবো আমরা 11-র দাগের অঙ্কটিতে, এটা মুছলাম। দেখো এই হচ্ছে অঙ্ক, এটাকে এইভাবে সলভ করি। তো ব্র্যাকেটের কাজ আগে ভাগ আছে যোগ আছে, তাহলে ভাগের কাজ আগে 4 3 12 হচ্ছে 3 যোগ 2, ক্লিয়ার? এটা কিছু নেই মানে গুণ আছে ধরে নেব। আচ্ছা এবার এখানে দেখো তুমি এখানে 2কে কিন্তু 16 দিয়ে ভাগ করতে পারবে না, তাহলে তোমাকে কী করতে হবে, আগে এই গুণটা করে নিতে হবে। তাহলে 8 2 কত হচ্ছে 16, 16 ভাগ 16 যোগ 1, ক্লিয়ার? 3 আর 2 কত হচ্ছে 5 গুণ, আচ্ছা 16 থেকে 16 ভাগ করলে কত হয় 1 হচ্ছে, 1 যোগ 1, তাহলে 5 গুণ 2, তার মানে কত হচ্ছে 10। এটা আমাদের আনসার। বুঝতে পারলে কিনা দেখো, 11 অঙ্কটা কিন্তু এইভাবে সলভ করতে হবে। ক্লিয়ার বোঝা যাচ্ছে? গুড, ঠিক আছে। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক। নেক্সট ক্লাসে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.